আজ আমরা শুক্রবার দিন জন্ম হয়েছে এমন সমস্ত জাতক বা জাতিকার সম্পূর্ণ জীবনকালে তার স্বভাব, বৈশিষ্ট্য, চরিত্র, স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম, বিবাহ, ক্যারিয়ার প্রভৃতি কেমন হয়ে থাকে তা সম্পূর্ণ ডিটেলে আজ আমরা আলোচনা করব। এমন অনেক লোক আছেন যাদের জন্মের সঠিক ডেট অফ বার্থ তারা জানেন না, শুধুমাত্র জন্ম বারটুকুই জানেন। তাদের জন্য এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজি এবং বাস্তু সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুক্রবার দিন জন্ম এমন জাতক বা জাতিকাদের পার্সোনালিটি ভীষণ অ্যাট্রাকটিভ হয়। এরা দেখতেও খুব সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকেন। এরা চট করে লোককে ইমপ্রেসও করে ফেলতে পারে। এরা খুব জ্ঞানীও হয়। এদের মধ্যে একটা আর্টিস্টিক ব্যাপার থাকে, খুব ট্যালেন্টেড হয় এরা। এরা খুব শখ শৌখিনতাপূর্ণ মানুষ হন। সর্বদা সাজগোজ করা, ফিটফাট থাকা, ব্র্যান্ডেড এবং দামি পোশাক পরা, ঘুরতে পছন্দ করা, রেস্টুরেন্টে ভালো ভালো খাবার খাওয়া, মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে রূপচর্চা করা, ঘন ঘন পার্লারে যাওয়া প্রভৃতি ভীষণভাবে করতে এরা পছন্দ করে। এই ধরনের মানুষেরা খুব দয়ালু স্বভাবেরও হয়ে থাকে এবং চট করেই যে কাউকে বিশ্বাস করে ফেলে এবং যার ফলে অনেক ক্ষেত্রেই তাদের ঠকতেও হয়। এদের বুদ্ধি ভীষণ তীক্ষ্ণ হয় এবং জীবনের স্বপ্নগুলিও এদের খুব বড় বড়ই হয়। এদের বুদ্ধি ভীষণ তীক্ষ্ণ হয় এবং জীবনে এদের স্বপ্নগুলিও ভীষণ বড় বড়ই হয়। এরা একটু লাক্সারি জীবন কাটাতে বেশি পছন্দ করে থাকে। এরা খুব ভালো ইনকামও করতে পারে। শুক্রবার দিন জন্ম হওয়ায় এদের উপর মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকে। তবে ভুল সঙ্গ বা ভুল পথে গেলে এরা নিজের সর্বনাশ নিজেই ডেকে আনতে পারে। এরা একটু বিলাসিতার পেছনে খরচ বেশি করে থাকে। কোথাও গেলে এরা সর্বদা ফিটফাট করে ম্যাচিং ড্রেস পরতে বেশি পছন্দ করে। এরা একটু চঞ্চল প্রকৃতিরও হয়ে থাকে, পাশাপাশি ইগোও এদের মধ্যে লক্ষ্য করা যায়। এরা সাহসীও হয়ে থাকে এবং বিপরীত লিঙ্গের মানুষের প্রতি এদের বিশেষ একটি আকর্ষণ থাকতে দেখা গেছে। এদের জ্ঞান এবং পার্সোনালিটির দ্বারা এরা সর্বদা লোকের নজরে থাকতে পছন্দ করে। এরা একটু চাপা স্বভাবের হয়, কথাবার্তা ও খুব মিষ্টি হয় এদের। তবে এদের বন্ধু সংখ্যাও বেশ ভালোই থাকতে দেখা যায়। শুক্রবার দিন জন্ম জাতক জাতিকারা খুব ট্যালেন্টেড হয়ে থাকায় এদের নিজের গুণে ইনকাম করার রাস্তা এরা ঠিক পেয়ে যায়। পোশাক, ডেকোরেশন, সফটওয়্যার, কালার, ডিজাইনিং, লেখক, অ্যাক্টিং, মডেলিং, ফ্যাশন, রেস্টুরেন্ট প্রভৃতি পেশা এদের জন্য বেশ ভালো।
এদের যে সমস্ত শারীরিক বিষয়ে সচেতন থাকা প্রয়োজন সেগুলি হলো সুগার, ডায়াবেটিস, স্কিনের সমস্যা, তলপেটের সমস্যা প্রভৃতি। শুক্রবারে জন্ম জাতক জাতিকাদের মধ্যে ইনটিউশন পাওয়ার ভীষণ রকম থাকে। এরা সামনের জনকে দেখেই তার মনের কথা আন্দাজ করতে পারে। এদেরকে চট করে বোকা বানাতে পারা অতটা সহজ নয়। এই ধরনের মানুষেরা অন্যের কাছ থেকে প্রশংসা পেতে এরা ভীষণ পছন্দ করে। এবারে আসি প্রেম এবং বিবাহ বিষয়ে। শুক্রবারে জন্ম জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখা গেছে যে এরা দেখতে খুব আকর্ষণীয় হওয়ায় এদের জীবনে প্রেম চট করেই চলে আসে, কিন্তু তা বাস্তবে খুব কমই লং লাস্টিং করে। বিভিন্ন কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং, ছোট ছোট কারণে আর্গুমেন্টস প্রভৃতি হতেও এদের মধ্যে দেখা যায়। তবে এই ধরনের জাতক বা জাতিকারা ভীষণ রোমান্টিকও হয়ে থাকেন। বিবাহিত জীবনে এরা খুব সুখী হয়। নিজের পার্টনারের কাছে থেকে এরা এদের মনের ইচ্ছা তারা পূরণ করতে পারে। এরা নিজের পার্টনারকে ভীষণই ভালোবাসে। নিজের পার্টনারকে কিভাবে খুশি রাখতে হয় তা এরা খুব ভালোই জানে। কখনো কোনো সমস্যা ফেস করলে নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা এবং কথাবার্তার দ্বারা তার সমাধানও করে নিতে পারেন নিজেই। মোটের উপর বলাই যায় যে শুক্রবারে জন্ম জাতক জাতিকার বিবাহিত জীবন বেশ ভালোই কাটে। শুক্রবারে জন্ম জাতক বা জাতিকারা যদি একটু নিজেদের দুর্বল জায়গাগুলিকে বুঝে চলতে পারে তাহলে এরা জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন এবং বেশ সুখে শান্তিতেই থাকতে পারবেন। যারাই নিজের জন্মছক আমার কাছে অনলাইনে দেখাতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।